ইনসুলিনের কাজটা কি? ইনসুলিনের কাজ হলো এই যে প্রত্যেকটা দরজার মধ্যে এটা দরজাটাকে খুলে দেওয়া। দেখেন কতটা হিকমত, ক্যালোরি আসছে পাক লিভারে, মানে পাকস্থলী থেকে লিভারে গেছে, লিভার থেকে সিগন্যাল দিচ্ছে ব্রেন, ব্রেন এতই ক্যালোরি আসছে এটাকে বন্টন করো, বন্টন করবার জন্য এখানে দরজা খুলতে হইব, ক্যালোরি ঢোকানোর জন্য কি করতে হবে? দরজা খুলতে হইব। দরজা খুলবে কে? অগ্নাশয়ের বিটা সেল। বিটা সেলের কাজ হলো ইনসুলিন তৈরি করা। ইনসুলিন একটা হরমোন, এই হরমোন যায় না করবে কি, প্রত্যেকটা কোষের মধ্যে যায় না দরজাটাকে খুলে দেবে, ওপেন করে দেবে, এবং কি গ্লুকোজ এই কোষ দিয়ে এই ইয়ে যাবে, ইয়ে এই দরজা দিয়ে কোষের ভিতরে যাবে, যায় না এখানে শক্তি তৈরি করে আমরা শক্তি পাবো। এখন ইনসুলিন প্যানক্রিয়াস ইনসুলিন তৈরি করছে ঠিকই, দরজার কাছে আসছেও ঠিকই, কিন্তু দরজার ভিতরে আবর্জনা, তখন কি করবে? দরজা খুলতে পারতেছে না। এই যে ইনসুলিন, সে বারবার চেষ্টা করতে করতে সে ইনসুলিন একবার সময় রেস্টার্ট হয়ে যায়, মানে কাজ করবে না, আমি যাইতেছি পারতেছি না, যাইতেছি পারতেছি না, তখন সে অনীহা হয়ে যাবো, যাইব না। একটা সময় এই আস্তে আস্তে এই বিটা সেল, অগ্নাশয়ের যে বিটা সেল, এই ইনসুলিনই নির্ভর করবো, মানে নিঃসরণ করবো না। সে আগে কিন্তু অ্যাক্টিভ ছিল, কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে যেতেছে, মানে সে বিরক্তি হইতে হইতে।
ডায়াবেটিক হয় আর কি, ডায়াবেটিস ধরা পড়বো।
এখন আমাদের টাইপ টু আর টাইপ ওয়ানের মধ্যে পার্থক্যটা আমি বুঝাইতেছি। যখন যে পর্যন্ত মানে বিটা সেল অ্যাক্টিভ ছিল, ইনসুলিন এইখানে এসে ঢুকাইতে পারে নাই, এটা হলো টাইপ টু ডায়াবেটিস। তার মানে তখনও বিটা সেল অ্যাক্টিভ,
আছে ইনসুলিন
ইনসুলিন আছে, এই কারণে তখন ওষুধ দিয়ে চেষ্টা করে। আমাদের দেশে টাইপ টু ডায়াবেটিস কি ওষুধ দিয়ে চেষ্টা করে, আর কোনো কারণে এই যে বিরক্তি হইতে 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 বিটা সেল আর আর কি কাজই করা বন্ধ করে দিয়েছে, তখন ইনসুলিন নিঃসরণ কমে দিছে, মানে কমে দিছে, তখন সে বাইরে থেকে ইনসুলিন দিতে হইতেছে।
চেষ্টা করে কাজ করা বন্ধ, ইনসুলিন নিঃসরণ
এই যে বাইরে থেকে ইনসুলিন দেওয়া, এটা হলো টাইপ ওয়ান ডায়াবেটিস। বাইরে থেকে যখন আমরা ইনসুলিন দিতেছি, এখন কি জটিলতা দাঁড়াইতেছে, ওষুধ দিয়েই করি আর বাইরে থেকে ইনসুলিন দিয়েই যদি করি, তাইলে কি জটিলতা হইতেছে। এখন আপনি যখনই বাইরে থেকে কোনো কিছু দিবেন, আপনার বাইরে যদি আপনি নিশ্চয়তা দিতে পারেন যে তুমি সারা জীবন যদি কামাই না করো কোনো সমস্যা নাই, আমি তোমার সাপোর্ট দেবো। হ্যাঁ ভাই আর কাজ করবো নাকি কাজ রেডি করবো রেডি করবো। যখনই বাইরে থেকে ইনসুলিন ঢুকাইতেছি, এ যেও চেষ্টা করতো আগে এই অগ্নাশয়ের বিটা সেল, এরা যতটা নিজে থেকে চেষ্টা করার কথা ছিল এরা আরো বন্ধ করে দেবো।
আরো বন্ধ।
এবং কি এই কারণে দেখবেন যে প্রথম অবস্থায় ইনসুলিন কম দিলে হইতো, মানে দশ ইউনিট বারো ইউনিট দিত। এইটা কয়দিন পরে আর দশ ইউনিট আর বারো ইউনিট হবে না, সকালে দশ রাত্রে বারো তো হবে না। পরে কয়দিন পরে দেখবেন যে সকালে পনেরো বিকালে বিশ, এই যে ইউনিট বাড়তে থাকতেছে, তার মানে ও আরো মানে অথর্ব হয়ে পড়তেছে। হ্যাঁ, এবং কি শেষ পর্যন্ত কতদিন পর্যন্ত ইনসুলিন দিতে হইব? মরবো যেদিন, মানে কি ভয়ঙ্কর একটা কাহিনী, মানে মরবো যেদিন, তারপরেও যদি সে তাকে কিছু খাওয়াইতে দিতে হয়, খাওয়ানোর আগে তাকে ইনসুলিন খাওয়ায়, ইনসুলিন ঢুকিয়ে দেয়, তারপর খাওয়াইতে হবে। ডায়বেটিস রোগীদের জন্য মানে শুধু যদি একক কোনো ভেষজ আসে তাহলে তাকে বলা হয় গুরমার। গুরমারের আরো ক্রিয়া আছে, অন্য অন্য ক্রিয়া আছে, কিন্তু গুরমারটা বিশেষ বিশেষ করে ডায়বেটিস রোগীর জন্য। তার কারণ গুরমার শব্দটা এসে গুড়কে মেরে ফেলা, এই যে এই শব্দ থেকে মানে এটা শর্করাকে, এবং এই গুরমার এই এই পাতার এমন একটা ক্রিয়া, এটা যদি কেউ তিন চারটা পাতা খায়, তাজা চাবিয়ে খায়, খাবারের পরে খাবারের কিছুক্ষণ পরে যদি চিনি খায় বা মিষ্টি খায়, কোনো মিষ্টি স্বাদ পাবে না। এমনকি এইটার কাজ হইতেছে শরীর থেকে সুগারের মাত্রাকে মানে গুড়কে মেরে ফেলা, মানে ক্রিয়া নষ্ট করা। গুরমার আমি যাদের ডায়বেটিস রোগী আমি তাদেরকে বলবো প্রোডাক্ট নেওয়ার আগে গুরমার সম্বন্ধে আগে গুগলে ইউটিউবে সার্চ দেন, গুরমার এই ক্রিয়া সম্বন্ধে জানেন। ডায়বেটিস থাকলে শুধু যখন ডায়বেটিস হয়ে যায় তার সাথে আনুষঙ্গিক অনেক রোগ জন্ম হয়, বিশেষ করে কোষ্ঠকাঠিন্য। এখন ডায়াবেটিসের আগেও হয়, অনেকের আবার ডায়াবেটিসের হইলে ম্যাক্সিমাম রোগেরই কোষ্ঠকাঠিন্য থাকে, কনস্টিপেশন থাকে। তাদেরকেও বলবো গুরমার পাউডারের সাথে আপনার আমাদের টক্সিন আউট, যাদের কনস্টিপেশন আছে তারা এই টক্সিন আউট, এটা আপনার এই টক্সিন আউটের কাজটা হচ্ছে শরীরের অসার পদার্থ বের করে এবং কি আপনার কনস্টিপেশন কোষ্ঠকাঠিন্য রোধ করা। এবং কি এইটাকে যখন তাদের কোষ্ঠকাঠিন্য প্লাস ডায়বেটিস, তাদের জন্য এটা হলো একটা কম্বো। এখানে আবার অনেক প্রশ্ন করবো যে আমি কি অন্য অন্য প্রোডাক্ট অন্য অন্য ওষুধ সব বাদ দিব? শুরুতেই কোনো প্রোডাক্ট আমি বাদ দিতে বলবো না, আপনি যাদের আছে এটা খাবেন। এটা খাবারের নিয়ম এখানে দেওয়া আছে তিন গ্রাম পরিমাণ, যাদের ডায়বেটিস দশের নিচে তারা তিন গ্রাম পরিমাণ দুই বেলা খাওয়ার চেষ্টা করবেন প্রথম অবস্থায়, তারপরে আস্তে আস্তে কমিয়ে আনবেন। যাদের দশের উপরে তারা পাঁচ গ্রাম পরিমাণ এক চা চামচ এই পাউডার গরম পানির সাথে মিশিয়ে খাবেন। এখন ডায়াবেটিসকে যদি আমরা ইয়ে দিতে যাই, মানে এইখান থেকে তাহলে আমরা সমাধানে যদি আসে, যে এখানে সহজ অল্প সময়ের মধ্যে যদি আমি আসি, এখানে সমাধান যদি আসে, প্রথম কাজ হলো যে কোষের ভিতরে পরিষ্কার রাখা। যে আমি যদি এটাকে পরিষ্কার করতে পারি আর ইনসুলিন যদি ঠিক মতো নিঃসরণ করতে পারি, আমার যদি খাবারের যে গ্লুকোজটা এইটার ভিতরে ঢুকতে পারে, মাইটোকন্ড্রিয়াকে যদি আমি কাজ করাতে পারি, তাইলেই তো আমি ডায়বেটিস থেকে বেরিয়ে আসতে পারতেছি। এখন এইটা না করে ওষুধ দিয়ে অথর্বরে মানে যেটুকু আসছিল তা আরো অথর্ব বানাইতেছে, মানে আরো ইয়ে দিতেছে। এবং কি সবচেয়ে বেশি যেটা আমাদের বাংলাদেশের মানে সবচেয়ে ক্ষতি যেটা করছে এটা হলো ডায়বেটিস হয়েছে, তার মানে তার সারা জীবনের ই শেষ, সে আর কখনো সুস্থ হইব না।
সুস্থ হইতে পারে।
এই যে মনস্তান্ত্রিকভাবে যখন মানুষ বিশ্বাস করে হালায় যে আমি সুস্থ হব না, শরীর হওয়ার চেষ্টা করে না, এবং কি আল্লাহও তাকে সহায়তা করে না। তার কারণ আপনি এটা একটা কোরআনের আয়াত, মানুষ যেভাবে বিশ্বাস করে আল্লাহ তাকে ওইভাবে প্রতিদান দেয়। আমার কথা না, আমি আমার বিশ্বাসের উপরে আমার কি করবে কর্মফল নির্ধারণ করে। আমি বিশ্বাসই করি না আমার ভালো হবে, আমি সুস্থ হব, আমি আবার স্বাভাবিক জীবনযাপন করবো। এই বিশ্বাস যখন মানুষের থেকে হারিয়ে যায় তখন কখনোই সে আর ভালো হতে পারে না। আমার বাস্তব একটা অভিজ্ঞতা, আমার বাস্তব অভিজ্ঞতা মানে এই যে এই ইয়ে আমার ডায়বেটিস মেশিন মানে অনেকদিন পরে আমি হঠাৎ করে একদিন ব্যবহার করছি, ব্যবহার করার পরে খালি পেটে বারো, এটা দেখার পরে আমি শরীর দুর্বল হয়ে পড়ছে। তারপরে জানি করলাম কি আমি বুক ডাউন দিলাম। আমি তো বুক ডাউন দিতে পারি অনেকটি, আমি আমার একটা সময় আমার যে রেকর্ডে রেখে রেকর্ডে বান্ধব এক হাতের এক আঙ্গুলের উপরে বুক ডাউন দিয়েছি, এটা আমি আজ পর্যন্ত কেউ পারে নাই, এবং ষাটটা পর্যন্ত বুক ডাউন দিয়েছি, এখন পঁয়ত্রিশটা দিয়ে যে বুক ডাউন দিয়ে আমি চেষ্টা করলাম তাহলে আমি ইটারই করাই, যে আমি গ্লুকোজ ভাঙাই ই করি, ভাঙানোর পরে আবারও মাপছি, আবারও বারো। আমার তো শরীর দুর্বল হয়ে বললো। হ্যাঁ আমার বন্ধু আছে একটা, ওই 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 সঙ্গে আবার হিজামা নিয়ে গেছে, আমার কাছে একটু গেছে হিজামা করাইতে হইব। আমি বন্ধু আহার পরে আমি বলতেছি আমি তো শরীরটা খুবই খারাপ লাগতেছে, আমার তো ডায়বেটিস এসে, আমি হিজামা করে না, তুমি হিজামা করাও। এখন হে আবার একটু ভীত হয়ে গেছে, না আমি আগে করাই না হ্যান ত্যান। আমার মনের মধ্যে করলাম এই যে আমার একটা ই দেখা দিল, এখন হে হে যে রুগী, হে আবার ডায়াবেটিসের রুগী, যে হিজামা করে আমার কাছে নিয়মিত ই করে আর কি, আমার অনেক অনেক আগেকার পেশেন্ট, এখন পর্যন্ত আজকে যে যে প্রোডাক্টটা পাঠাইতেছি হ্যাঁ রে ওটা যে যে কুশ পরিষ্কার করার নিয়ে ওই প্রোডাক্টটা পাঠাইছে, যে যে ঘটনা হইতেছে এখন তারে মাপছি, এখন হে হলো হেরো হয়েছে বারো, এখন হে কয় যে আমার তো ছয়ের উপরে না, আমার ডায়বেটিস রুগী কিন্তু আমার ছয় সাড়ে ছয় সাতের উপরে কোনো ওঠে না, হে কখনো বিশ্বাসই করে না যে আমার ডায়বেটিস তার তার বারো। হুম এখন সে করছে কি আমার কাছে হিজামা নেওয়ার পরে আবার বাইরে জানে মাপছে, সাথে সাথে তার মাথায় তো একটাই ধরছে, কারণ বাইরে থেকে আমার ফোন দিছে, কয় যে আমার তো ছয়, এখন আমার কাছে মাপে গেল বারো, ওইখানে বাইরে ছয়। আমি বলছি কি ওই স্টিপ আমার কাছে বাড়তি আছে, ওই স্টিপের ওই কোটাটাই বাদ দিয়ে আমি নতুন আর এক স্টিপ দিয়েছি, ওখান থেকে পাঁচ, আমার পাঁচ, এখন আমি আবার চাঙ্গ হয়ে গেলাম গা।
অসুখ শেষ।
যাইতে যেটা রোগী বানাইছে।
মানে আমি আমার দিয়ে অভিজ্ঞতা করলাম যে এই যে এটা তো সবারই, যখন সবাই যখন দেখে তার ডায়বেটিস হঠাৎ করে হয়ে গেছে গা, তখন তার মধ্যেও শরীরের এই যে মেন্টালিটি তৈরি হয়ে গেছে গা।